শিক্ষার্থীরা আমরা এক বছর পূর্তি উপলক্ষে 5 আগস্টে আমরা একটা কনসার্টের আয়োজন করছিলাম, 36 জুলাই মুক্তির উৎসব। তো সেই কনসার্টের মেইন মানে ইয়া ছিল, ব্যান্ড ছিল হচ্ছে আর্টসেল। তো সেই আর্টসেলের আমরা বিভিন্ন স্পন্সরের সাথে কথা বলে একটা স্পন্সর আমরা ঠিক করি যারা শুধুমাত্র আর্টসেল আসার শর্তে আমাদের এই প্রোগ্রামে স্পন্সরশিপ করতে রাজি হয়।
এদিকে তাকাই বলেন।
তো এর মধ্যে যেই সমস্যাটা হয় যে আমাদের আবহাওয়াজনিত কারণে 6 আগস্টের কনসার্ট আমরা চেঞ্জ করে মেইল করে এবং তাদেরকে এই ডেট পিছানোর জন্য তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া সাপেক্ষে আমরা কনসার্টটা পিছায় 29 তারিখে তাদের কথা মতোই আমরা 15 আগস্টে নিয়ে যাই এবং তাদের সম্মতিতে আমরা 15 আগস্টে কনসার্টটা নিয়ে যাই। 14 তারিখ পর্যন্ত আমরা তাদেরকে 5,25,000 টাকা দেই এবং মানে কনসার্ট শুরু হওয়ার ঠিক 5 থেকে 6 ঘন্টা আগে তারা আমাদেরকে বলে যে তাদেরকে নিরাপত্তা দিতে হবে, আর মানে তাদের প্রোটোকল মেনটেন করতে হবে। তো আমরা আর্মির সাথে কথা বলি, আমরা পুলিশ, ডিজিএফআই, সিটিএসবি, এনএসআই সবার সাথে কথা বলি এবং তারা পূর্ণ প্রোটোকল নিয়ে পরের দিন একবারে রেডি ছিল। কিন্তু হুট করে দেখি যে তারা ফেসবুকে একটা পোস্ট দিয়ে দেয় যে অনিবার্য কারণবশত তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কনসার্টে আসবে না। তো ঠিক করে রাত 2টার সময় তাদের মনে পড়তেছে যে তারা এই কনসার্টে যাওয়া ঠিক হবে কি হবে না। তো এইটা আমার কাছে মনে হয়েছে যে সুস্পষ্ট প্রতারণা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে এটা আসলে একটা ইমোশনের মতো একটা প্রোগ্রাম হচ্ছে এবং ওটা এতটা সাজালো একটা প্রোগ্রাম ছিল, আমাদের এত প্রোটোকল ছিল, আমরা বিএনসিসি ছিল, বিশ্ববিদ্যালয় প্রশাসন খুব সুন্দরভাবে এটা আয়োজন করা ছিল। তারপরে ওই রাতে আমরা মাথায় আকাশ ভেঙে পড়ার মতো, যে কোনো একজন আয়োজকের কাছে এটা আসলে একটা অপ্রত্যাশিত এবং কার দুঃস্বপ্নের মতো যে এতদিন ধরে চেষ্টা করে এই একটা প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা আবার আরও কিছু ব্যান্ডের সাথে কথা বলে আমরা এই প্রোগ্রামটা ছোট পরিসরে আমরা এই প্রোগ্রামটা শেষ করি। কিন্তু সমস্যা যেটা দেখা যায় যে আমাদের এই যে প্রতারণাটা, এটা দীর্ঘ সময় ধরে এই প্রতারণাটা কিন্তু আর্টসেল করে আসতেছে বিভিন্ন অর্গানাইজারদের সাথে। পাশাপাশি যে স্পন্সরটা আমাকে বলা হয়েছে, আমাদের তখন খরচ, আয়োজকদের খরচ কিন্তু তখন দ্বিগুণ হয়ে গেছে, কারণ আরও আর্টিস্ট আনা লাগছে, আরও ব্যান্ড আনা লাগছে, তাদের পেমেন্টটা আমাদের করা লাগছে। সাথে সাথে যেই মানে 8 লক্ষ টাকা আমাদের একটা স্পন্সর দেয় শুধুমাত্র আর্টসেল আসবে এই শর্তে। তো তারা যেহেতু বাণিজ্যিকভাবে তারা তাদের এখন গ্রাউন্ডটা ভ্যালিড, যে যেহেতু আর্টসেল আসে নাই তাহলে আমাদের এই 8 লাখ টাকা আমাদের ফেরত দিতে হবে। বাধ্য হয়ে আজকে আমাদের এখানে আসা এবং যেহেতু শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা কনসার্টের আয়োজন করা, এই আয়োজনের পুঙ্খানুপুঙ্খ হিসাব আমাকে দিতে হবে। সো কতটুকু টাকা ছিল বা কতটুকু টাকা আমরা এই টোটালটা জনগণের সামনে এবং 30,000 শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করার জন্যই এই আজকে এই কোর্টে হাজির হওয়া এবং এই মামলার প্রসেস করা।
আচ্ছা, আমরা ভিতরে দেখলাম যে ছাত্রলীগের মেইল প্রাপ্ত হয়ে এটা।
একটা বিষয়।